আচ্ছা, এটা হচ্ছে কমন প্রবলেম, বারবার রেকর্ড করে রাখি, পরে হচ্ছে দেখতে পাবো। তো দেখো, এই প্রবলেমটা আসলে ইম্পর্টেন্ট অনেক। এটা হচ্ছে তোমার সর্বপ্রথম মেবি আসছিল আহ, তোমার বরিশাল বোর্ডে সম্ভবত দু হাজার সতেরো সালে আসছিল এবং সেম ইয়ারে কিন্তু আবার এটা বুয়েটে চলে আসছে। দেখো কীভাবে করবে। প্রথমত হচ্ছে, দেখো এখানে তোমাকে যেটা বলছে, প্রথমত বলছে তোমাকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে আপেক্ষিক আর্দ্রতা বলছে কত, সেভেন্টি পার্সেন্ট। যদি সে স্থানের তাপমাত্রা কমে আঠারো ডিগ্রি সেলসিয়াস হয়, তবে বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের কত অংশ তরল ঘনীভূত হয়ে তরল পানি হবে? তারপর কিছু এখানে ডাটা দেওয়া আছে। তুমি আগে এই কোয়েশ্চেনটা যদি আনসার করতে চাও, আগে একটা কনসেপ্ট বুঝতে হবে, ঠিক আছে? তা দেখো ভালো করে। প্রথমত হচ্ছে তোমাকে বলছে এখন বর্তমানে বায়ুর টেম্পারেচার হচ্ছে কত বলতো, ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? এখন তোমাকে এরা হচ্ছে কততে ডাউন করতে বলছে, এটাকে নামাইতে বলছে কততে, আঠারো ডিগ্রি সেলসিয়াস। তো খেয়াল করে দেখো, ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে কিন্তু কি আছে, একটা আহ, জলীয় বাষ্পের পরিমাণ এখানে আছে, ঠিক আছে? আমি আপাতত প্রশ্ন বাদ দিচ্ছি। ধরো ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে এখানে জলীয় বাষ্পের পরিমাণ আমি ধরে নিলাম কত, বিশ গ্রাম। এখন এই অবস্থায় যদি আর্দ্রতা কি হয় বলতো, সেভেন্টি পার্সেন্ট হয়, তার মানে এটা হচ্ছে এখন অসম্পৃক্ত অবস্থায় আছে, ঠিক আছে? অসম্পৃক্ত অবস্থায় কি। আচ্ছা, এরপরে তুমি দেখো, যদি হচ্ছে তুমি এই টেম্পারেচারটা কততে নিয়ে যাও, আঠারোতে নিয়ে যাও, তখন কি হবে বলতো? তখন যেটা হবে, এটা ঘনীভূত হবে। তো ঘনীভূত কখন হয় সেটা তোমাকে আগে বুঝতে হবে। দেখো, ছাব্বিশে যেটা অসম্পৃক্ত, সেটা ছাব্বিশ থেকে আঠারো এর ভিতরে এমন একটা টেম্পারেচার আছে যে টেম্পারেচারে কি এটা কি হয়, ফুললি সম্পৃক্ত বা স্যাচুরেটেড হয়। তাহলে ওই টেম্পারেচারটা কত, ওই টেম্পারেচারটা কত এখন তো আমরা জানি না, বাট আমরা যেহেতু বুঝে গেছি যে হচ্ছে এখানে আঠারোতে ঘনীভূত হয়, তার মানে আঠারো এর উপরে একটা টেম্পারেচার আছে, যে টেম্পারেচারে হচ্ছে কি এই ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে বিশ গ্রাম জলীয় বাষ্পটা, অসম্পৃক্ত জলীয় বাষ্পটা কি হবে, সম্পৃক্ত জলীয় বাষ্পে পরিণত হবে। তাহলে ওই টেম্পারেচারটা হচ্ছে কত, আমরা ধরে নিলাম বিশ ডিগ্রি সেলসিয়াস। ভালো করে খেয়াল করো, এটা হচ্ছে কত বলতো, বিশ ডিগ্রি সেলসিয়াস।
তো এখন যদি এটা বিশ ডিগ্রি সেলসিয়াস হয়, তার মানে বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের সর্বোচ্চ ধারণ ক্ষমতা কত? ধরো বিশ গ্রাম। তাহলে এই বিশ গ্রামটা এখন কি হয়ে গেছে বলতো? স্যাচুরেটেড হয়ে গেছে, কারণ বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে সর্বোচ্চ ধারণ করতে পারে কত? বিশ গ্রাম। আবার আসেও কত? মানে বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে জলীয় বাষ্প ছিল কত বলতো? বিশ গ্রাম। তাহলে অর্থাৎ আমার ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে যেটা অসম্পৃক্ত, বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে সেটা কি হয়ে গেছে বলতো? সম্পৃক্ত হয়ে গেছে, সম্পৃক্ত হয়ে গেছে। এখন এই বিশ ডিগ্রি সেলসিয়াসকে আমি যদি আঠারো ডিগ্রি সেলসিয়াসে কনভার্ট করি, মানে আঠারো ডিগ্রি সেলসিয়াসে নামাই আনি, তাহলে দেখো তুমি আঠারো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের ধারণ ক্ষমতা কিন্তু ধরো আঠারো গ্রাম, অবশ্য বিশ গ্রাম থেকে কম হবে। তো এখন তুমি দেখো এই যে বিশ ডিগ্রি সেলসিয়াসে নিয়ে আসছি, বিশ ডিগ্রি সেলসিয়াসকে আঠারো ডিগ্রি সেলসিয়াসে নিয়ে আসার কারণে এ কিন্তু আঠারো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার কি করতে, মানে আঠারো ডিগ্রি মানে আঠারো গ্রাম কি করতে পারবে না, ধারণ করতে, আঠারো ডিগ্রি গ্রামের বেশি ধারণ করতে পারবে না। সে ধারণ করতে পারবে কত? আহ সর্বোচ্চ আঠারো গ্রাম। তাহলে এখানে আছে কত গ্রাম? বিশ গ্রাম। তাহলে আমি যখন ছাব্বিশ থেকে আঠারোতে নিয়ে আসবো, তাহলে বিশ মাইনাস কত বলতো? আঠারো ইকুয়াল টু টু গ্রাম কি হবে? ঘনীভূত হবে। তাহলে আমি যদি পার্সেন্টেজে কনভার্ট করি, তাহলে টু ডিভাইডেড বাই কত? আগে ছিল কত? টোয়েন্টি, মানে টোয়েন্টি এর টু পার্ট দুই গ্রাম হচ্ছে কি হয়েছে? ঘনীভূত হয়েছে। অর্থাৎ এত অংশ কি হয়েছে বলতো? জলীয় বাষ্প ঘনীভূত হয়েছে। এটা হচ্ছে ম্যাথের একদম মানে হচ্ছে ধরো প্যাটার্নটা হচ্ছে এরকম হবে আর কি। মানে ম্যাথের যে আহ, যদি বলি ফ্লো চার্ট, মানে এই ম্যাথটা এই ফ্লোতে হবে আর কি। এতটুকু বুঝতে পারছো কিনা বলো। আচ্ছা ঠিক আছে। তো দেখো এরপরে আমরা যদি হচ্ছে এরপরে মেইন কোয়েশ্চেনে যাই, মেইন কোয়েশ্চেনে দেখো আমরা যদি মেইন কোয়েশ্চেনে যাই তাহলে হচ্ছে আমরা কি পাচ্ছি দেখো। তো এখানে তুমি দেখো তোমাকে হচ্ছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে, তোমার গিভেন ডাটাগুলো ভালো করে খেয়াল করো, তোমাকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে আপেক্ষিক আর্দ্রতা বলে দিচ্ছে কত? Seventy percent. এখান থেকে আমি কিন্তু বুঝতেছি কি বলতো, ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে যে জলীয় বাষ্পটা আছে সেটা অসম্পৃক্ত জলীয় বাষ্প, অর্থাৎ ওখানে বায়ুটা কি করতে পারে নাই, জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হতে পারে নাই। তো আমরা এখানে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে আমরা রিলেটিভ হিউমিডিটি পাচ্ছি কত বলতো? Seventy percent.
এখন তাহলে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে রিলেটিভ হিউমিডিটি যদি সূত্রটা আমি লিখি, তাহলে relative humidity is equal to small f by capital F। ভালো করে খেয়াল করিও কিন্তু। এখন স্মল এফ এর যে হচ্ছে ডেফিনিশন সেটা কিন্তু দুইটা। স্মল এফটা হচ্ছে কি বলতো, বায়ুর তাপমাত্রায় অসম্পৃক্ত জলীয় বাষ্পের কি চাপ। এটা কিন্তু মাথায় রাখবা। কি বলছি বলতো, এটা এটা হচ্ছে কি বায়ুর তাপমাত্রায় অসম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, অসম্পৃক্ত জলীয় বাষ্পের কি চাপ। আর এটা হচ্ছে বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, এটা কিন্তু তোমরা জানো, বায়ুর তাপমাত্রায় কি সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ। আচ্ছা, এখন তাহলে এটা হচ্ছে টোয়েন্টি সিক্সটা। এটার কিন্তু আরেকটা নাম আছে, বায়ুর তাপমাত্রায় যেটা অসম্পৃক্ত, শিশিরাঙ্কে সেটা কিন্তু সম্পৃক্ত। তো শিশিরাঙ্কেরটা কিন্তু আমরা এখন ইউজ করবো না, মানে শিশিরাঙ্কের কনসেপ্টটা আমাদের এখানে লাগতেছে না। আমাদের এখানে লাগতেছে বায়ুর তাপমাত্রায় অসম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ কত সেটা। সেজন্য আমরা শিশিরাঙ্ক ইউজ না করে এটা ইউজ করছি। মানে দুইটা কিন্তু সেম কথা, যখন যেটা লাগে সেটা ইউজ করতেছে। তাহলে আমাদের বায়ুর তাপমাত্রায় অসম্পৃক্ত জলীয় বাষ্পের চাপটা এখন নির্ণয় করতে হবে। Small f is equal to relative humidity into কত, capital F into twenty six, sorry capital F of twenty six. এখন দেখো রিলেটিভ হিউমিডিটি কত বলতো, পয়েন্ট সেভেন ইন্টু এই যে এই মানটা কিন্তু তোমাকে দিয়ে দিচ্ছে, দেখো টোয়েন্টি সিক্সটা হচ্ছে টোয়েন্টি সিক্স হচ্ছে কত বলতো, পঁচিশ দশমিক দুই এক, পঁচিশ দশমিক দুই এক মিলিমিটার কি মার্কারি। তো এখন দেখো এখন কত আসে, কত আসে, সতেরো দশমিক ছয় চার সাত। আচ্ছা, সতেরো দশমিক ছয় চার সাত আসে না? আচ্ছা দেখো এখন তাহলে আমি হচ্ছে যদি এখানে মানটা বসাই দিই, তাহলে আমাদের এখানে আসবে সতেরো ছয় চার সাত কি মিলিমিটার মার্কারি। এতটুকু বুঝছো না? আচ্ছা এখন দেখো এটা কিন্তু ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে যে জলীয় বাষ্পটা বর্তমানে আছে সেটার কি বের হয়েছে, চাপ বের হয়েছে, বাট এটা কিন্তু অসম্পৃক্ত অবস্থায় আছে। তো আমার আমরা কিন্তু চাপ থেকে কি বের করতে পারবো, অসম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ থেকে বা সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ থেকে, মানে মোটামুটি জলীয় বাষ্পের চাপ থেকে জলীয় বাষ্পের ভর বের করতে পারবো। আমাদের কিন্তু অঙ্কটা ভরের মাধ্যমে করতে হবে, চাপের মাধ্যমে করলে কিন্তু আনসার মিলে গেল নাম্বার পাবা না, আমি বলে দিচ্ছি। তুমি কিন্তু চাপের মাধ্যমে করলে আনসার মিলে যাবে, বাট নাম্বার পাবা না, কারণ আমাদের ভর নিয়ে হিসাব, চাপ নিয়ে না। তো তোমাদের এখানে ছোট একটা কথা লিখতে হবে, সেটা হচ্ছে কি সেটা হচ্ছে এখন দেখো জলীয় বাষ্পের ভর, এটা উল্টাও বলতে পারবো, জলীয় বাষ্পের ভর কিসের সমানুপাতিক? জলীয় বাষ্পের চাপের সমানুপাতিক, বুঝছো? চাপের সমানুপাতিক, অর্থাৎ চাপ যত বেশি হবে ভরও তত বেড়ে যাবে। অথবা উল্টা করে যদি বলি জলীয় বাষ্পের ভর যত বাড়বে চাপও তত বেশি হবে, মানে আমরা চাইলে উল্টা করেও বলতে পারি, মানে একটা একটা সমানুপাতিক পাই। তো আমরা এখন সেখান থেকে দেখো তাহলে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে যে জলীয় বাষ্পটা আছে সেটা হচ্ছে ধরো এম টোয়েন্টি সিক্স, ঠিক আছে? এখন সেটা কিসের সমানুপাতিক? তার যে চাপটা আছে, ঠিক আছে, মানে অসম্পৃক্ত অবস্থায় যে চাপটা আছে, অ্যাকচুয়াল যে চাপটা আছে সেটা কি সমানুপাতিক। তাহলে আমরা লিখতে পারি সুতরাং M twenty six equal to হচ্ছে একটা কনস্ট্যান্ট আসবে, আর এ এফ এর মানটা কিন্তু তুমি জানো, এফ এর মানটা কত? সতেরো দশমিক ছয় চার সাত, সতেরো দশমিক ছয় চার সাত। এখানে একটা একক লিখতে হবে, কারণ এটা ভরের একক চলে গেছে, তো সেজন্য আমাদের একক যেহেতু চেঞ্জ হয়ে গেছে সেজন্য একটা একক লিখে দিবে, এটা হচ্ছে ভরের একক। তাইলে বর্তমানে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ হচ্ছে মানে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে বর্তমানে বায়ুতে সতেরো দশমিক ছয় চার সাত কে গ্রাম বা কে একক কি আছে, জলীয় বাষ্প আছে। এখন এই জলীয় বাষ্পটা আমরা যদি হচ্ছে ছাব্বিশ থেকে আঠারোতে নিয়ে যাই তাহলে কতটুকু ঘনীভূত হবে সেটা আমাদের নির্ণয় করতে বলছি। আমি তোমার তো আগেই বলছি, সেটা হচ্ছে কি বলতো, ছাব্বিশ থেকে আঠারোতে যখন নিয়ে যাব মাঝখানে ছাব্বিশ এবং আঠারোর মাঝখানে এমন একটা কি আছে টেম্পারেচার আছে, যে টেম্পারেচারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে সতেরো দশমিক সামথিং যেটা আছে সেটা কি হবে একশো পার্সেন্ট স্যাচুরেটেড হয়ে যাবে, এবং সেই টেম্পারেচারটাকে আমরা ধরে নিয়েছি কত, বিশ। তাহলে বিশের চেয়ে নিচে নামে যাচ্ছে, যেহেতু আঠারোতে নেমে যাচ্ছে, যেহেতু আঠারোতে কি হচ্ছে, আঠারোতে যতটুকু ধারণ করতে পারবে ম্যাক্সিমাম তার চেয়ে কোথায় আছে মনে করো ছাব্বিশে কি থাকবে, বেশি থাকবে অবশ্যই, ঠিক আছে। যদিও এগুলো কিন্তু এখানে ডিটেলসে বলে নাই, আমাদের এটা মাথায় রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা কি করব, আমরা যেটা করব দেখো আঠারো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে আমাদের হিসাবটা করতে হবে। এখন আমাকে বলো, যদি আঠারো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে নিয়ে যাই তাহলে তো জলীয় বাষ্প কি হয়ে ঘনীভূত হয়ে কি হয়ে যাবে, ঘনীভূত হয়ে আমাদের একটা অংশ কি করে দিবে, আমাদের দিয়ে দিবে, মানে ইয়া হয়ে যাবে, মানে তরল হয়ে যাবে, পানি হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আঠারো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে সবসময় সে কি দেখাবে বলতো, একশো পার্সেন্ট দেখাবে, মানে আর্দ্রতা দেখাবে কত পার্সেন্ট, একশো পার্সেন্ট, অর্থাৎ সম্পৃক্ত থাকবে। আঠারো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার কিন্তু অতিরিক্ত অতিরিক্ত হয়ে যাবে যদিও, কিন্তু আমরা যখন কি নির্ণয় করবো, রিলেটিভ হিউমিডিটি নির্ণয় করবো, তখন ওই রিলেটিভ হিউমিডিটি কিন্তু শো করবে কত পার্সেন্ট, একশো পার্সেন্ট। এটা কিন্তু এমসিকিউ তো কোয়েশ্চেনটা আসতে পারে, মনে রাখিও কিন্তু। মানে অতিরিক্ত কন্ডিশনে এমন না যে কি রিলেটিভ হিউমিডিটি একশো দশ পার্সেন্ট শো করবে তোমাকে, এরকম কোনোদিন হয় না। রিলেটিভ হিউমিডিটি কখনো একশো পার্সেন্টের বেশি হবে না। যদিও তুমি স্যাচুরেটেড যে টেম্পারেচারটা ওটাকে ওভারকাম করে ফেলছো, কিন্তু জলীয় বাষ্প কিন্তু আর নাই, জলীয় বাষ্প ওই একশো পার্সেন্ট যেটা ওইটাই থাকবে, বাকিটা কিন্তু পানি হয়ে চলে গেছে। সেজন্য তোমাকে যদি জিজ্ঞেস করে কখনো যে ডিউ পয়েন্টের নিচে কোনো টেম্পারেচারে রিলেটিভ হিউমিডিটি কত হবে, তাহলে তুমি বলবা কত? একশো পার্সেন্ট, একশো দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট, এরকম কোনো হবে না, ঠিক আছে? তাহলে এখন যদি রিলেটিভ হিউমিডিটি যদি কি হয় বলতো একশো পার্সেন্ট হয় আঠারো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারও, তাহলে আমরা বলতে পারি যে আঠারো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার সর্বোচ্চ যতটুকু ধারণ করবে বা সর্বোচ্চ জলীয় বাষ্পের যে চাপটা সেটা হচ্ছে কি বলতো পনেরো দশমিক চার আট মিলিমিটার মার্কারি। তাহলে আমরা এখন কি লিখতে পারি, এফ অফ কত one eight is equal to কিন্তু capital F of one eight. কেন? কারণ হচ্ছে দুইটা মোটামুটি কি একশো পার্সেন্ট আমরা দেখতেছি দুইটা ইকুয়াল হয়েছে বলে তো একশো পার্সেন্ট হয়েছে। তাহলে সেখানে আমরা কত লিখতে পারতেছি পনেরো দশমিক চার আট মিলিমিটার কি আহ মার্কারি, ঠিক আছে? এতটুকু তো বুঝছো, এতটুকু বুঝছো কিনা বলো, বুঝছো কিনা বলো এতটুকু? আচ্ছা, এখন খেয়াল করো, এখন যেটা হয়েছে যে এই যে এফ এইটিন আমরা এটা এটা নির্ণয় করবো। তো এফ এইটিনটা এটা এটা সরি এফ এইটিন থেকে আমরা এম এইটিন বের করবো, ঠিক আছে? অর্থাৎ আমরা একটু আগে বলছি যে জলীয় বাষ্পের যে ভরটা সেটা কিন্তু জলীয় বাষ্পের কি তাপের আহ সমানুপাতিক, সেজন্য আমরা এম এইটিনে পাচ্ছি কত, ইন্টু পনেরো দশমিক কত চার আট একক, ঠিক আছে? তাহলে দেখো তুমি এবার ভালো করে কিন্তু বুঝো, আমাদের কিন্তু ছিল কত সতেরো দশমিক সামথিং, কিন্তু আমি এখন মানে আঠারোতে যখন নিয়ে গেছি আঠারোতে ম্যাক্সিমাম সে কি করতে পারবে, ধরে রাখতে পারবে পনেরো দশমিক চার আট, তাহলে বাকিটা সে কি করবে, ঘনীভূত করে দিবে। তো যদি এখন ঘনীভূত করে দেয় তাহলে কি হবে, কতটুকু ঘনীভূত করবে সেটা কিন্তু আমরা নির্ণয় করে ফেলতে পারতেছি। তাহলে কতটুকু ঘনীভূত করতে পারবে দেখো, ঘনীভূত করবে, ঘনীভূত তরল, ঘনীভূত তরল কতটুকু, ডেল এম ইকুয়াল টু হচ্ছে M twenty six minus M eighteen. তাহলে এম টোয়েন্টি সিক্স কত ছিল, সতেরো দশমিক কত ছয় ছয় চার সাত কে মাইনাস আমরা এটাতে দেখতেছি কত পনেরো দশমিক চার আট, এটা থেকে একটা বিয়োগ করলে কত হবে বলো, পনেরো দশমিক চার আট কে, ঠিক আছে? এখানে শেষে একটা একক লিখে দিবা। আচ্ছা ঠিক আছে, দেখো এরপরে এখানে কত আসে বলো, বিয়োগ করলে কত আসে, দুই দশমিক এক ছয় সাত। আচ্ছা ঠিক আছে, তাহলে দুই দশমিক, দেখো দুই দশমিক এক ছয় সাত কে একক কি হবে বলতো? ঘনীভূত হবে। আমাকে বলছে কত পার্সেন্ট বা কত শতাংশ ঘনীভূত হবে। তো আমরা কত শতাংশ ঘনীভূত হবে সেটা কিন্তু নির্ণয় করতে পারবো কিভাবে? ডেল্টা এম, তাহলে কত অংশ সেটা এখন নির্ণয় করতেছি, কত অংশ ডেল এম বাই কত, ওই যে এম টোয়েন্টি সিক্স এ তো প্রিভিয়াস ছিল ইন্টু কত হান্ড্রেড পার্সেন্ট, তাহলে এটার মানটা কত আসে বলো? কত আসে? কত? বারো দশমিক এক আট। তাহলে বারো দশমিক বারো দশমিক কত এক আট সামথিং পার্সেন্ট। দেখি আমরা আনসারটা, আচ্ছা বারো দশমিক দুই মানে হচ্ছে বারো দশমিক এক আট একই কথা। তো এটাকে আমরা চাইলে কি লিখতে পারবো বলতো? বারো দশমিক কত দুই দুই পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের আনসার। বুঝছো কিনা বলো?